বৃষ্টি অঝোর বৃষ্টি, কবি লেখেন আহা কি অপরূপ সৃষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি, সবুজ পাতা স্নান সেরেছে, অভিসারের এই তো সময় নবজনমের সৃষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি, ছাতার নিচে দুটো শরীর, চোখে প্রেমের দৃষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি, ছোট্ট ছেলে নৌকা ভাসায়, মাছের ছানা হাতের মুঠোয়, ছটফটিয়ে কেমন পালায়, দেখতে লাগে মিষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি, কৃষক মাঠে ধান রুইছে, বৃষ্টির জল ঘাম ধুয়ে দেয়, চাষি ভাইয়ের সোনার ফসল চাইছে অঝোর বৃষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি, ওরে তোরা সারসি লাগা, ঘরের ভেতর জল থই থই, এ কি অনাসৃষ্টি। পথ ভেসেছে, জলের তোড়ে ঘর ভেঙেছে, চোখের জলের বাঁধ মানে না অসহায়ের দৃষ্টি। বৃষ্টি অঝোর বৃষ্টি।